চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহর দরবারে ক্ষমা চায়। এরে যুবক, আল্লাহর গোলাম, তওবা করো জীবনের গুনার জন্য। বিনয়ের সাথে কান্না শুরু করে, বলে, ও দয়ার মালিক, দুনিয়ার সকলের দরজা বন্ধ, তোমার রহমতের দরজা তো বন্ধ নাই রে আল্লাহ। ও আল্লাহ, তোমার রহমতের দরজা তুমি খুলিয়া রাখছো, দুনিয়াওয়ালারা দরজা ভালো করে আটকায় ঘুমায়। এখন যদি দুনিয়ার কোন দরজায় গিয়ে ধাক্কা দেয়, বলবে চোর ডাকাত, সবাই ডাকাত আর চোর বলিয়া তাড়ায় দিবে, কিন্তু তোমার দরজা তো বন্ধ না। তোমার দরবারে এই সময় যারা ডাকবে তাদেরকে তুমি বলবা এত মহব্বতের বান্দা। ইমাম সাহেব বলে, সেই সময়ের কান্না নাকি তুমি বড় মহব্বত করে শুনো, তুমি নাকি প্রথম আসমানে হাজির। ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মুমিন, যারা মুমিন, আল্লাহ বিশ্বাস করে, নবী বিশ্বাস করে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ পাক বলেন, যারা মুমিন বিশ্বাস করে আল্লাহ এক, নবী এক, আল্লাহর দেওয়া কিতাব সত্য, যারা বিশ্বাস করে সমস্ত নবী রসুলগণ মাসুম, আল্লাহর পাঠানো পয়গম্বর, যারা নবীদের দেওয়া কিতাবগুলো বিশ্বাস করে, কিয়ামত বিশ্বাস করে, হাসর নাসর বিশ্বাস করে, যারা নবীদের উপরে নাজিলকৃত কিতাবের উপর ঈমান আনে, যারা ফেরেশতাদের উপর ঈমান এনেছে, ফেরেশতা আছে, যারা ঈমান এনেছে আল্লাহর দেওয়া তকদীরের উপরে, আমার ভাগ্যে যা আছে তাই হবে, এগুলো কোনো আগপিছ হবে না, আল্লাহ যা লিখেছেন তা হবে, এই রকম বিশ্বাস যারা অন্তরে জমিয়েছ তাদের নাম হলো মুমিন। আল্লাহ বলেন, ও মুমিনের দল, আমি আল্লাহ যত মানুষ দুনিয়াতে বানাইছি সব আমি আল্লাহ নিজে বানাইছি, আমার বড় আপন বান্দা।
দুনিয়াতে আমি যাহা কিছু বানাইলাম সব আমার বানানো, এগুলো হলো সৃষ্টি। আমি আল্লাহ একক হলাম স্রষ্টা, আমি আল্লাহ হলাম খালেক, আর দুনিয়ার সব হলো মাখলুকাত। আমি আল্লাহ এককভাবে সব কিছু সৃষ্টি করেছি। এই গোটা সৃষ্ট জগতের মধ্যে আমি আল্লাহর কাছে একমাত্র দামি হলো যারা মানব জাতি। মানব জাতির আল্লাহর কাছে বড় দাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলেন, বনি আদম মানব জাতি বড় দামি, আমি আল্লাহ তাদের জন্য পবিত্র খানার আয়োজন করেছি। আমি আল্লাহ পাক এই দামি মানুষের জন্য দামি খানার ব্যবস্থা করলাম। আমি আল্লাহ এই দামি দামি মানুষের জন্য আমি আল্লাহ দয়া করে দামি দামি চলার রাস্তার ব্যবস্থা করলাম, থাকার ব্যবস্থা করলাম। আমি আল্লাহ এই মানুষের মধ্যে আবার একে অপরের তুলনায় মর্যাদা বাড়ায় দিলাম। ও দুনিয়ার মানুষ, আর এই মানুষের মধ্যে আল্লাহর কাছে বড় দামি যারা মুমিন, মুমিনদের মধ্যে দামি যারা আম্বিয়া কেরাম, আম্বিয়া কেরামের মধ্যে সবথেকে দামি রহমাতুল্লিল আলামিন। আর নবীদের উম্মতের মধ্যে সব থেকে আল্লাহর দরবারে দামি হলো একমাত্র আখিরি নবীর উম্মত আমরা মুসলমান। দেখো যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তফা কে উম্মতে খায়রুল উমাম। আল্লাহ পাক বলেন, আমি মুস্তফা আমার পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করলাম। আর আখির নবীর উম্মতের মধ্যে তারা সব থেকে বড় আল্লাহর দরবারে দামি, যাদের মধ্যে থাকবে কোরআনের ইলম। ইলমে রায়ে জাজ করদন বেহিসাব খলকে রাদাদন জবাবে বা সওয়াব হক না দারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত কে দিনদার রা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালা নবীর আশেকের এত সম্মান দান করেছেন। আজকে এই মজলিসটার এত দাম কেন? এতগুলো মানুষ এখানে আপনারা হাজির হয়েছেন আমার চেহারা দেখার জন্য না, একমাত্র কারণ আপনি মানেন আর নাই মানেন, এখানে হাজির হওয়ার আকর্ষণ আমার মাওলা পাকের কালাম। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, রসুলের হাদিসের আলোচনা হচ্ছে, দ্বীনের আলোচনা হচ্ছে, জন্য এই মজলিসের দাম। শুধু তাই না, এই মজলিসের মধ্যে যারা বসবে তাদের এত দাম। আল্লাহর নবী বলেন, কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতের দল, এমন কোন মজলিস নাই, মজমা নাই যেখানে জিকির হয়, কোরআনের তেলাওয়াত হয়, দ্বীনের আলোচনা হয়, রহমতের ফেরেশতা পুরা মজলিসটারে বেষ্টন করে রেখেছে। এত দামি মজলিস, এই মজলিসটা কেন বলে কোরআনের আলোচনার মজলিস? এই মজলিসে বসলে গুনাহ মাফ। বান্দা যদি তওবা করে, চোখের পানি ছেড়ে কান্না করে বিদায় নেয়, মায়ের গর্ভ থেকে বাচ্চা বের হলে যেমন নিষ্পাপ, কোনো গুনাহ নাই, কোরআনের ময়দান থেকে যেই বান্দা চোখের পানি নিয়ে কান্না করে তওবা করে বিদায় হবে, মদিনার নবী জানায় দেয়, উম্মতেরা শুনে নাও, তোমরাও মায়ের গর্ভের শিশু বাচ্চার মতো নিষ্পাপ হয়ে বাড়ি রওনা হয়েছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, যারা মুমিন, আল্লাহকে মানো, নবী মানো, কিতাব মানো, কোরআন মানো, হাদিস মানো, আখিরাত মানো, তাকদীর মানো, ফেরেশতা মানো, আম্বিয়া কেরামদের মানো, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। কেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ পাক সাবিরিনদের সাথে থাকেন, ধৈর্য ধারণকারীদের বন্ধু হয়ে আছেন। পয়গম্বর বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, লা তা মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যার মঙ্গল কামনা করেন তাকে ধৈর্যের পরীক্ষায় পাশ করায়া দেয়। আল্লাহ পাক মুমিনদের বলেন, তোমরা সাহায্য প্রার্থনা করো কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করো। দুনিয়ার কারো কাছে সাহায্য চেয়ে লাভ নাই, কারণ এই দুনিয়ার মধ্যে জানেন আপনারা আমার নবীর থেকে দামি আর কেউ আছে নাকি? বলেন বলেন, আমার নবীর থেকে সম্মানিত আর কোন বান্দা আছে নাকি? আমার নবীর কেমন দাম, সারা রাত সারা দিন সারা জিন্দেগি বয়ান করলেও শেষ করা যাবে না। এক কথায় বলবো, আমার নবী এত দামি যার কোনো তুলনা নাই। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সৈয়দুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন, সদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উশদ হামারো এ জমিন। কেমন মায়ার নবী আমার, যে নবীর কারণে আসমান বড় দামি, মদিনার জমিন বড় দামি। আজ আমরা নবীর উম্মত হওয়ার কারণে দামি হয়ে গেলাম। ওই নবীর উম্মত হওয়ার জন্য কত জনার আফসোস অন্তরে, কিন্তু এখানে আমরা যারা বসে আছি কেউ কোনোদিন বলি না আল্লাহ আমাদের আখিরি নবীর উম্মত বানায় দেয়। কেমন দয়ার মালিক আমার আল্লাহ, দয়া করে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইলেন, দয়া করে বানিয়েছেন। এই একটা নেয়ামতের জন্য যদি সেজদা দাও, এক সেজদায় কিয়ামত কায়েম হয়ে যাবে। একটা নেয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না। কেমন মায়ার নবী আমার, এই নবীজি আপনাদের জানা থাকলে বলেন, নবীজির হায়াত কত বছর ছিল? কথা বলেন না কেন? আজকে আপনারা দীর্ঘদিন ঘরের দরজার জানালা আটকায়া ঘুমাইছেন, আজকে আল্লাহ একটু সুযোগ দিছেন এক জায়গায় হওয়ার, খুশি না বেজার? ঘুম আসতেছে না? এই লকডাউন, এই করোনা, এই বিপদ আমার জন্য, আপনার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য একটি কঠিন একটি পরীক্ষা, আমার জন্য, আপনার জন্য। আর এই আসলো কেন এই বিপদ? বালিশে মাথা লাগে একটু চিন্তা করবেন, কি পরিমাণ অপরাধ এই সমাজে চলতেছে, কি পরিমাণ অপরাধ। নিজের কলিজার টুকরা মেয়েটাকে বাবায় হোটেলে ঢুকায় বলে, তুই আমার আজকের জন্য স্ত্রীর মতো। কি পরিমাণ অপরাধ এই সমাজে চলছে রে মুমিন। ছয় বছরের শিশু বাচ্চাটাও ধর্ষিতা হয়, এর কোনো বিচার পাওয়া যায় না। কি পরিমাণ অপরাধ! এরে যুবক, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, এমন একটা দিন আসবে তুমিও বুড়া হয়ে যাবে, আমিও বুড়া হয়ে যাচ্ছি, যৌবন আর থাকবে না রে বাবা। এক সময় যৌবনও বিদায় নিবে, বুড়ার জীবনটাও বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয় তিনটা কাপড় পরে কবরে চলে যাবে। পঞ্চাশ বছর পরে এই জায়গার কোনো মানুষ জানবে না তোর মতো একটা বান্দা এলাকায় ছিল। হ্যাঁ, যদি ভালো কাজ করিয়া মরো, এলাকার মানুষ পঞ্চাশ বছর পরও স্মরণ করবে। আবার ফেরাউন হইয়া মরলেও স্মরণ করবে। ফেরাউনের মানুষ স্মরণ করে না? করে কি না? নমরুদেরও স্মরণ করে মোহাব্বতে, হ্যাঁ, দোয়া করে। সবাই নাম পরে বলে লানাতুল্লাহ আলাই, আল্লাহর লানত, অভিসম্পাত। কোথা নমরুদ, কোথা ফিরাউন, সাদ্দাত আজি কোথা, রিক্ত হস্তে মাটির গহিনে রয়েছে তাদের পোতা। এই নবীর উম্মতের দল, সাদ্দাত সমপলক তোমায় নাহি কোহেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। অন্ধকারে চলছো বন্ধু, পথের মাঝে একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। এরে আল্লাহর বান্দা কই গেল সাদ্দাত, কই নমরুদ, কই ফেরাউন, কই হামান, কই কারুন? ইতিহাসের পৃষ্ঠা থেকে তাদের নামটা মুছা যাবে না, কারণ কোরআন শরীফ যতদিন আছে এদের নাম ততদিন থাকবে।
এদের নাম শুনে মানুষ শিক্ষা গ্রহণ করবে, ওরা সৃষ্টির শ্রেষ্ঠ পাপিষ্ঠ, এদের মতো খারাপ আর কেউ নাই। অতএব যুবক ভাই, তুমি যদি ভালো কাজ করে কবরে যাও, এলাকার মানুষ তোমার জন্য দোয়া করবে, মুরব্বীরা দোয়া করবে, ছেলেটা বড় ভালো মানুষ ছিল। আর অন্যায় করিয়া যদি কবরে যাও, এলাকার মানুষ দোয়া করবে, আল্লাহ একটা বিপদ আমাদের থেকে বিদায় হয়ে গেল। এমন জীবন করো হে গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। এরে নবীর উম্মতের দল, হাটহাজারীর হযরত দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। আলেমদের উস্তাদ, বড় বড় মুহাদ্দিসগণের উস্তাদ, এত বড় একজন দামি মানুষ টাকার কারণে কি সম্মান হয়েছে? না না, এই বান্দার মাথার উপরে দামি মানুষের হাতের ছোঁয়া লাগছে। কোন দামি বান্দা? বলে হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আওলাদে রাসূল। তার এত দাম কেন? বলে তার মাথার উপরে আর একজন দামি মানুষের হাত লাগেছে, তার মাথার উপরে আর একজন দামি মানুষের হাতের ছোঁয়া পড়েছে। এলেমের বাহাদুরি চলবে না, টাকা পয়সার বাহাদুরি চলবে না, গাড়ি বাড়ির বাহাদুরি চলবে না রে মুসলমান। ভালো করে শুনে নাও, এরে নবীর আশেক, টাকা গাড়ি বাড়ির কোনো দাম নাই, দাম হলো একমাত্র আল্লাহর মহব্বত আর নবীর আদর্শের দাম। এরে নবীর উম্মতের দল, দামি মানুষের ছোঁয়া লাগলে, নেক নজর পড়লে মানুষের দাম বেড়ে যায়। আপনাদের এই এলাকার নাম কি? চাপিতলা এলাকার মধ্যে বিল্ডিং এর অভাব নাই, বিদেশে থাকে টাকা পাঠায়, নতুন নতুন বিল্ডিং, কত রং লাগাইছে। আল্লাহর কসম করে বলছে রে যুবক ভাই, এই এলাকার একটা বিল্ডিং এর ওই পরিমাণ দাম নাই এই মাদ্রাসার বিল্ডিং এর যেই পরিমাণ দাম। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। ও যুবক ভাই, ঘুমে ধরে না?
মোবাইল এসে তোমার আমার জীবনের যৌবন কেড়ে নিল, আরামের ঘুমও কেড়ে নিল। এত ট্যাবলেট খাই তারপরও ঘুম আসে না। কারণ তুমি কত পাওয়ারের ট্যাবলেট খাইবা, তার থেকে এক কোটি পাওয়ার দিয়া মোবাইল বানাইছে। এটার দিয়ে তাকাইলেই ঘুম চলে যায়, এটার দিয়ে তাকাইলে খানার কথা ভুলে যায়, বন্ধুর কথা ভুলে যায়। নিজের বন্ধু আর বান্ধবীর জন্য এত পাগল না, আমার যুবক কলিজার টুকরা ভাইজান মোবাইলের জন্য যেই পরিমাণ পাগল। অ যুবক আল্লাহর গোলাম, আবার তোমার আমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করার পরেও তাকায় দেখো একক তো নামাজও বাদ দেয় না, আছে না নাই? এরে নবীর আশেকের দল, আমার মদিনার নবী যুবকের জন্য দোয়া করেছেন, কারণ আল্লাহর নবী বলেন যুবকের দ্বারা দ্বীনের খেদমত হয়েছে বেশি। আজকে যদি আমার সমাজের প্রত্যেকটা যুবক নেশার থেকে ফিরে যায়, হাতটাকে পবিত্র বানায়, এলাকার সব যুবক যদি পাঁচ বেলার নামাজ মসজিদে আদায় করে, এই এলাকায় মাদক থাকবে না। এই করোনা ভাইরাস আর লকডাউনের মধ্যে পড়ে পরীক্ষা জীবনভর গুনাহ করে কাটাইছো, ও ব্যবসায়ী তোমার ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, তোমার গুনার কারণে আজ তোমার স্ত্রী কষ্ট পায়, তোমার আমার গুনার কারণে আমার শিশু বাচ্চাটা কষ্ট পায়, তোমার আমার গুনার কারণে এলাকার মানুষ কষ্ট পায়, তোমার আমার গুনার কারণে সারা দুনিয়ার মানুষ কষ্ট পায়, আমার গুনার কারণে আমার সন্তানের বিপদ, আমার শিশু বাচ্চার কোনো গুনাহ, তাহলে ওই বাচ্চা কেন অসুস্থ হইয়া বিছানায় পড়ে আছে? ওর কেন একশো দশ জ্বর থাকে? ওর মাথা কেন ব্যথা? ওর কেন পেটে ব্যথা? শিশু বাচ্চার তো কোনো অন্যায় নাই, একমাত্র কারণ হ্যাঁ আল্লাহ মাঝে মাঝে অসুস্থতা দেয় আল্লাহর বান্দাদের মর্যাদা বাড়াবার জন্য, কিন্তু লাগাতার অসুস্থতা কেন? একমাত্র কারণ তোমার আমার গুনার কারণে এই বিপদ। আল্লাহ এই মহামারী দিয়া কয় তওবা কর, কারণ এই বিপদটা এমন কঠিন বিপদ। মা মারা গেছে, সন্তান আর কাছে যায় না, সন্তান মরে গেল, মা বাবা সন্তানের আর কাছে যায় না। মা শিশু বাচ্চাটা করোনা হয়েছে, দূরে রাইখে দিছে, কাছে নেয় না, কোলে নেয় না। বাচ্চাটা কান্না করে বেকারার, আম্মু আম্মু কোলে নাও। সব বাচ্চাটা পাগল নেই, পাগলের মতো কান্না করে মাটিতে গড়াগড়ি খায়। মা কাছে আয় না কেন? ভেতরে রোগ ধরেছে করোনা। একটু চিন্তা কর, দুনিয়ার কোটিপতি কত দামি দামি বান্দা ক্ষমতাওয়ালারা মাথাটা নত করে বসে আছে, কিছু করার নাই, সব কুদরত আমার আল্লাহ।
কিসের অহংকার করো? এরে আল্লাহর বান্দা, অহংকারী করিও না। চোখ দুটো বন্ধ করে দেখো, আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পেছনে কত বন্ধু বান্ধব ছিল, আজকে অনেকেই নাই। জানি না এই করোনা কতদিন থাকবে আর কত তাজা প্রাণ কেড়ে নিবে, জানা নাই কতদিন থাকবে আর তাজা প্রাণটা কেড়ে নিবে। গবেষণা করে গবেষকরা বলে ডায়াবেটিক্স যেমন একটা রোগ, এই করোনা নামের এই রোগটা কিয়ামত পর্যন্ত থাকবে। শিশু বাচ্চাকে যেমন টিকা দেওয়া হয়, ধনুষ্টঙ্কার রোগ হবে না, মারাত্মক রোগ থেকে বাঁচার জন্য ঠিক এই করোনার জন্য একটা অ্যান্টিভাইরাস এরকম একটা টিকা দেওয়া হবে, যেই টিকা দিলে করোনা ভাইরাস থেকে বাঁচতে পারবে। শুধু তাই নিয়ে ইদানিং ট্যাবলেটও নাকি বের হয়ে গেছে, দুইটা দুইটা করে চারটা ট্যাবলেট দুই সপ্তাহে খাও, তাহলে সহসায় করোনা তোমাকে আক্রান্ত করতে পারবে না। এরে নবীর উম্মতের দল, জানি না এই আক্রান্ত এই করোনা কাকে ধরবে, কার মায়ের কোলটা খালি হয়ে যাবে। আল্লাহ পাক দিয়া কয়, মুমিন তওবা কর, গুনাহ সারিয়া দে, এক সেকেন্ডের মধ্যে গোটা দুনিয়ার মানুষের মুক্তি করে দিব। একটু চিন্তা করেন তো, আল্লাহ পাক এক সেকেন্ড লাগে দুনিয়া শেষ করতে? এক সেকেন্ড লাগে না। এরপরও কি আমরা গুনাহ থেকে বাঁচতে পেরেছি? হ্যাঁ, আগে ক্যারাম বোর্ড খেলতো রাস্তায়, এখন করে ঘরের বারান্দায়। কি করোনার আগে মানুষ গুনাহ করতো রাস্তায়, এখন ঘরের ভেতরে বসে তাস খেলে, জুয়া খেলে, লুডু খেলে, ক্যারাম বোর্ড খেলে, এরপরে মোবাইলের গেমস তো আছেই। আজান শুনতেছে, মসজিদে যায় না। দেখছেন নি চালাক কাকে বলে? যখন মসজিদ সরকার বন্ধ করে দিল, কেউ যাইও না, দুই একজন মানুষ যদি যাও, চার পাঁচজন গেল, তিন হাত করে চার হাত করে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও। তখন যারা নামাজ ঠিক মতো পড়তো না তারা চিল্লায় কয়, হুজুর মসজিদ খুলতে বলেন, যেতেই হবে, নামাজে যাব। পাগল হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য যারা নামাজ পড়তো না তারা। এখন মসজিদ খোলা হয়ে গেছে, এখন তাদের আর খবর নাই। এখন ঘরের দরজা আটকায় কয়, কি সাহেব মসজিদের দরজা খুলছে, জুমার নামাজে আসেন না কেন? ভয়, করোনার ভয়। ওই সময় চিল্লেই তো মসজিদ কেন খোলে না সরকার, আর এখন মসজিদ খোলার পরে এখন ঘরের দরজা খোলে না কেন? বলে বাইরে যাওয়া যাবে না, লোকের ভিড়, করোনার আশঙ্কা আছে, আক্রান্ত হতে পারে। অথচ গবেষকরা কি বলে, ঘরের দরজা আটকাইয়া থাক, বাইরের বাতাস লাগলে ভাইরাস লাগবে। আর এখন আবার উল্টায় কয় দরজা খুলে রাখ, বাতাস টাতাস না লাগলে আক্রান্ত হবি।
ওই সময় কইছে ঘরের ভিতরে আটকা থাকো, এই বাতাসে ভাইরাস ঘুরে। এখন কয় একেবারে সব বদ্ধ করে থাকিও না, বদ্ধ করে থাকলে বিপদ, তাড়াতাড়ি রাস্তার বাতাস টাতাস নাও। ধুলাবালু লাগলে যদি মরে মানুষ, তাহলে আমাদের দেশের বালুর লেবাররা তো তাড়াতাড়ি মরত। সারা দিন রাত বালু টানে, আছে না নাই? মারা গেছে। আল্লাহ বুঝায় দিলেন, মৃত্যু দেওয়া আর বাঁচায় রাখার ক্ষমতা কারো হাতে নাই, আমি আল্লাহর হাতে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আল্লাহ বলেন, আমি হায়াত মৌত দিয়া তোদের পাঠায় দিলাম, আমলের পরীক্ষায় পাশ করিয়া আয়। যাবি কই? যাবি কই? সাড়ে তিন হাত জায়গা ছাড়া আর জায়গা আসেনি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না।